হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। সো তোমাদের মনে হবে কালো প্লাস্টিক হঠাৎ করে কেন দেখাচ্ছে? কারণ আছে, ধৈর্য ধরো, আরও দেখাবো, আরও ধৈর্য ধরো, দেখাবো। সো কিছু মানুষের মনে হবে ন্যাকামো করে কেন, কিছু মানুষের মনে হবে ন্যাকামো করে কেন পুজোর কেনাকাটা দেখাতে এসেছি। না, দেখানোর জিনিস আছে তাই দেখাতে এসেছি। ভিডিওটি দেখো, ভালো লাগবে। দেখো খুবই সুন্দর একটি মশলাদানি বলো, আচারদানি বলো, যাই বলো, কৌটোটা কিন্তু খুব খুব সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই বলো। আমার খুব ভালো লাগবে, দ্বিতীয় কিছু দেখানোর উৎসাহ হবে, এটাই, তাছাড়া কিছুই নয়। দেখো এটা কেমন, এটা আরও বেশি সুন্দর। প্রত্যেকটা কৌটো এত সুন্দর, ফিনিশিং, কালার সব কিছুই খুব খুব সুন্দর। আমার তো খুব খুব ভালো লেগেছে। ধৈর্য ধরো, আরও একটা কৌটো, এটা কেমন? প্রত্যেকটা কালার এত অপূর্ব না, একে অপরের পরিপূরক যাকে বলে। এটাও খুব সুন্দর, এটা সবার থেকে আলাদা। দেখো কেমন লাগলো, খুবই ভালো না? আমার তো খুবই ভালো লাগে। হ্যাঁ, খালি কিনলে হবে না, জিনিসটাকে কাজে লাগাতে হবে। সময় লাগলে কিন্তু ঠিক আমি কাজে লাগিয়ে দেবো, লাগিয়ে আমি দেখিয়ে দেবো। দেখো আমারও আবার একটু পুজোর কেনাকাটা করার একটু শখ হয়েছে। সো দেখি, দেখো দেখো একটা সুন্দর, একটা নয় চারটে বাটা কিনেছি। দেখো আমার বাটাগুলো খুব খুব ভালো লেগেছে, ঠাকুর ঘরের জন্যই কিনেছি। দেখো বাটাগুলো খুব সুন্দর ফিনিশিং না? গ্লাস কিনেছি, আম পাতা কিনেছি, আর এই বালিশটি আমি কিনি, আমার বর কিনেছে, খুব ভালো লেগেছে। সো এর জন্য আর একটা গিফট কিনেছি। দেখো গিফটটা কি হয়তো বুঝতে পারছো, একটু ধৈর্য ধরো, দেখাচ্ছি। ব্যবহার করে, ব্যবহার না করলে বুঝতে পারবে না। এটা একটা হলো ঘর ভান্ডার, এর মধ্যে আছে, এই দরজার মধ্যে দেখো একটা কুকুর আছে। টাকা দিলে কুকুরটা এসে টাকাটাকে টেনে নিয়ে চলে যাবে। দেখো আমি দেখাচ্ছি। দেখো এই একটা 5 টাকার কয়েন নিয়েছি, ওইখানে দিয়ে দেবো, কুকুরটা এসে টুক করে নিয়ে চলে গেছে। কেমন লাগলো?
যদি ভালো লেগে থাকে কমেন্টে জানিও, কারোর লাগবে তো কেমন দাম নিয়েছে তো আমি বলে দেব। লিঙ্কটা দিতে পারবো না, কিন্তু কেমন দাম নিয়েছে সেটা আমি বলে দিতে পারবো। সেই দাম অনুযায়ী তোমরা তোমাদের জায়গা থেকে কিনে নিতে পারবে। দেখো আবারও একটা পয়সা, একবার নিতে পারছে না তো বারবার আসছে। আমার তো খুব ভালো লাগছে। সো আমার পুজোর কেনাকাটা দেখানো কমপ্লিট। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, আমি ভালো।